নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষগুরু Dronacharya. আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখো না কেন, আশা করি মা তারা বাবা গুরু বামদেবের আশীর্বাদে প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়েস দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষগুরু Dronacharya এর অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র মন্ত্র, টোটকা প্রয়োগ পদ্ধতি, কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, আজকের সাবজেক্ট হচ্ছে আগামী বারোই এপ্রিল দু হাজার পঁচিশ শনিবার হনুমান জয়ন্তী এবং তার সাথে সাথে চৈত্র মাসের পূর্ণিমা তিথি। এই চৈত্র মাসের পূর্ণিমা তিথির দিন পবনপুত্র হনুমানজির জন্ম হয়েছিল। সেই দিনটিকে আমরা হনুমান জয়ন্তী বলে পালন করে থাকি। সুতরাং এই হনুমান জয়ন্তীর দিন আমরা এমন কিছু টোটকা, এমন কিছু রিচুয়ালস আছে যেগুলো করব, যেগুলো করলে আমরা যে কোনো ইচ্ছে পূর্ণ করতে পারবো, যে কোনো সংকট থেকে নিজেদেরকে মুক্ত করতে পারবো, যে কোনো বাধা আমাদের জীবন থেকে দূরীভূত করতে পারবো। তো চলো জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু Dronacharyaজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওর মাধ্যম দিয়েই আমাদের যে দৈনন্দিন জীবনের সমস্যা, আমাদের জীবনে প্রচুর সমস্যা, বাঁচতে গেলে জীবনে সমস্যা আসবেই, কিন্তু সেই সমস্যাটাকে কাটিয়ে ওঠার রাস্তা এটা বহু প্রাচীনকাল থেকেই মুনি ঋষিরা দেখিয়ে গেছে। জ্যোতিষশাস্ত্রকে কেন্দ্র করে তন্ত্র মন্ত্র টোটকা প্রয়োগ পদ্ধতির মাধ্যমে এবং প্রতিনিয়ত আমি আমার ব্যক্তিগত কথা বলছি যে এগুলোকে রিসার্চ করে গবেষণা করে আমি তোমাদের হাতে তুলে দিই। এইগুলো থেকে একটা সময় মানুষ উপকৃত হয়েছে, তাই তোমাদেরকে আজকে ইউটিউবের এই প্ল্যাটফর্মে আমি তোমাদের হাতে তুলে দিচ্ছি। তো যে প্রসঙ্গে ভিডিওটা করা, যে আগামী বারোই এপ্রিল দু হাজার পঁচিশ শনিবার হনুমান জয়ন্তী, হনুমানজির জন্মদিন, রামভক্ত হনুমান। সুতরাং এই হনুমানজি হচ্ছেন সংকট নাশক, সংকট মোচন।
হনুমানজিকে স্মরণ করলে, হনুমানজির কাছে যদি আমরা কিছু ক্রিয়াকলাপ করতে পারি, তার শরণাপন্ন হই। হনুমানজি এমন একজন দেবতা দর্শক বন্ধু, এখন আমাদের ধর্মীয় প্রচলিত বিশ্বাস অনুযায়ী সাতজন চিরঞ্জীবী আছেন, অর্থাৎ যারা এখনো পর্যন্ত মনে করা হয় জীবিত, অমর, তাদের কোনো মৃত্যু নেই। তার মধ্যে হচ্ছেন হনুমানজি একজন, যিনি চিরঞ্জীবী বলা হয়। তো এই হনুমানজি এখনও আমাদের এই পৃথিবীতে আছেন। আমাদের যে কোনো বাধা বিপত্তি থেকে নিজেদের রক্ষা করায়, আমাদেরকে সাহায্য করে এই হনুমানজি। যে কোনো সংকট থেকে আমাদেরকে বের করে আনেন এই হনুমানজি। কারণ হনুমানজি এমন একজন দেবতা যাকে প্রসন্ন করা অত্যন্ত সহজ, যার কাছ থেকে বর লাভ করা, আশীর্বাদ পাওয়া অত্যন্ত সহজ। কিন্তু এই হনুমানজি যদি আবার ক্ষিপ্ত হয়, রেগে যান, তাহলে তার কোনো ভক্তকে মাটিতে পুঁতে দিতেও তার কিন্তু কয়েক সেকেন্ডও সময় লাগে না। সুতরাং আমরা হনুমানজিকে যেটুকু মন থেকে করব, অন্তর দিয়ে, শ্রদ্ধা দিয়ে, ভক্তি দিয়ে, বিশ্বাস দিয়ে এবং হনুমানজির উপর ভরসা রেখে এই টোটকাটা করব, ওই দিন যে কোনো সময় তোমরা ক্রিয়াটা করতে পারবে। কি করবে তার জন্য কতগুলো সামগ্রী সংগ্রহ করতে হবে, খাতা পেন নিয়ে লিখে নাও। ভিডিওটা দীর্ঘায়িত না হলেও হয়তো একটু লং হবে, সুতরাং বলবো স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। এবং যারা প্রথম দেখছো, নতুন দেখছো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটাকে অল বলে প্রেস করবে, যাতে আগামী দিনে আপলোড করলেও অনায়াসে তোমরা ভিডিওগুলো দেখতে পাও এবং বেশি বেশি করে পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করবে। তো যে কথাটা বলছিলাম দর্শক বন্ধু, যে নাম্বার ওয়ান হচ্ছে একটা সোয়া মিটার লাল কাপড়ের টুকরো, সুতির হলে ভীষণ ভালো হয়। সোয়া মিটার লিখে নাও কাগজে পেনে, সোয়া মিটার লাল কাপড়ের টুকরো, আতপ চাল, আতপ চাল দুশো গ্রাম, কালো বিউলির ডাল তিনশো পঞ্চাশ গ্রাম। এই কোয়ান্টিটিগুলো কিন্তু ভীষণভাবে প্রয়োজন, মনে রাখতে হবে এবং লিখে নাও। এর উপরে নির্ভর করছে টোটকাটা। অত্যন্ত রিসার্চ করা জিনিস তোমাদের হাতে তুলে দিচ্ছি। তাহলে আবার একবার রিপিট করছি, লাল কাপড়ের টুকরো সোয়া মিটার, তার সঙ্গে সঙ্গে আতপ চাল দুশো গ্রাম, কালো বিউলির ডাল সাড়ে তিনশো গ্রাম, এবং অবশ্যই তার সঙ্গে সঙ্গে হনুমানজির প্রিয় হচ্ছে যেটা কমলা রঙের সিঁদুর, লাল রঙের সিঁদুর নয়, অরেঞ্জ কালারের যে সিঁদুর, সেটাকে যে কোনো একটা পাত্রের ঢেলে নেবে।
এই জিনিসগুলোকে সংগ্রহ করলে অবশ্যই একটা মাটির প্রদীপ, সেই মাটির প্রদীপটাকে কি করবে না, তোমরা চামেলি ফুলের যে তেল আছে সেই চামেলি ফুলের চামেলি তেল সেই প্রদীপের মধ্যে দেবে এবং সম্ভব হলে গোল বাতির তুলোর সলতে ব্যবহার করবে এবং একটা অবশ্যই দেশলাই বাক্স। তো এইগুলোকে নিলে তার সঙ্গে সঙ্গে কি করবে, হনুমানজির অত্যন্ত প্রিয় বোঁদের লাড্ডু বা বেসনের লাড্ডু চার পিস পাঁচ পিস সংগ্রহ করে অবশ্যই রাখবে। এখানে এই টোটকাটা যদিও বলছে বারো পিস, বারো পিস লাড্ডু যদি কারোর পক্ষে সম্ভব না হয় তাহলে সে তার সামর্থ্য অনুযায়ী রাখবে, সেটা অবশ্যই বোঁদের লাড্ডু বা বেসনের লাড্ডু যে কোনো একটা পাত্রে। এই সমস্ত জিনিসগুলো সংগ্রহ করে রাখলে রেখে কি করবে, বারোই এপ্রিল শনিবার দিন সকাল সকাল স্নান করে যদি তোমার বাড়ির কাছাকাছি কোনো হনুমান মন্দির থাকে সেখানে গিয়ে যদি ক্রিয়াটা করতে পারো ভীষণ ভালো হয়। নাহলে কি করবে, তোমার বাড়িতে যদি কোনো হনুমানজির ছবি থেকে থাকে তার সামনে বসেও কিন্তু অবশ্যই পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ করে বসবে, আসন বিছিয়ে সমস্ত জিনিসগুলো হাতের সামনে নিয়ে নাও। নিয়ে নিয়ে তুমি কি করবে, এ জিনিসগুলো ওই যে সোয়া মিটার লাল কাপড় বলেছি ওইটাকে পেতে দেবে। পেতে দেবার পর যে চাল বলেছি সেই চালটাকে ওই লাল কাপড়ে রাখলে, কালো বিউলির ডালটাকে রাখলে, রাখার পর একসঙ্গেই রাখছো, রাখার পর ওই যে কমলা রঙের সিঁদুর, সে কমলা রঙের সিঁদুর ডান হাতে করে নিয়ে চাল এবং কালো বিউলির ডালের উপর এরকম করে ছড়িয়ে দেবে। ছড়িয়ে দেওয়ার পর ওইটাকে পুঁটলি করে তুমি বেঁধে দিচ্ছ। পুঁটলি করে বেঁধে নিয়ে হনুমান যে ছবির সামনে যে পা আছে সেই পায়ের সামনে ওইখানে রেখে দাও। মন্দির এখানে হনুমানজি যদি মূর্তি থেকে থাকে মূর্তি পায়ের সামনে রেখে দাও। রেখে দিয়ে তুমি কি করবে, চামেলি ফুলের তেলের যে প্রদীপটা সেই প্রদীপটাকে তুমি জ্বালিয়ে দিবে, দিয়ে দেশলাই বাক্সটাকে ওইখানে রেখে দেবে, একদমই আর টাচ করবে না। চামেলি ফুলের তেলের প্রদীপ জ্বললো, তুমি ওখানে দরকার হয় আসন বিছিয়ে বসো। বসে তারপরে তুমি কি করবে, যদি তোমার মনে হয় যে তুমি একবার হনুমান চল্লিশাটা পাঠ করতে পারবে তাহলে হনুমান চল্লিশাটা পাঠ করবে। এবং তার সঙ্গে সঙ্গে বলেছি যেটা বোঁদের লাড্ডু বা বেসনের লাড্ডু যেটা ভীষণ পছন্দ করেন হনুমানজি, অবশ্যই সেটা তাকে নিবেদন করবে। নিবেদন করে ওখানে যদি ঠাকুরমশাই থেকে থাকেন তাকে বললে সেও নিবেদন করে দেবে। এবং পারলে অবশ্যই হনুমানজির জন্য পদ্ম ফুলের মালা বা জবা ফুলের মালা লাল রঙের জবা ফুলের মালা নিয়ে যেতে একদমই ভুলবে না। সেটা হনুমানজির ছবিতেই হোক, মূর্তিতেই হোক, তুমি নিজে পরিয়ে দেবে। সেটা আঠাশটাই হোক, একশো আটটাই হোক, তোমার সামর্থ্য অনুযায়ী এটা কিন্তু পরাতে ভুলবে না। সব কিছু নিবেদন করা হয়ে গেল। পারলে অবশ্যই একবার হনুমান চল্লিশাটা পাঠ করবে। হনুমান চল্লিশা যদি পাঠ করতে পারো ভীষণ ভালো হয়, বা বজরং বাণ যেটা আছে সেই বজরং বাণও তুমি পাঠ করতে পারো, ভীষণ উপকার পাবে। সেটাও যদি না পারো তাহলে স্ক্রিনে একটা মন্ত্র দেখাচ্ছে, যেটা হচ্ছে হনুমানজির গায়ত্রী মন্ত্র। দর্শক বন্ধু, প্রত্যেক যে দেবদেবী, প্রত্যেক দেবদেবীরই গায়ত্রী মন্ত্র থাকে, তেমনি হনুমানজিরও গায়ত্রী মন্ত্র আছে। যে গায়ত্রী মন্ত্র জপ করলে তুমি যে কোনো, তুমি এবং তোমার পরিবারের যে কোনো সদস্যকে যে কোনো ইচ্ছে পূর্ণ করতে অবশ্যই পারবে এবং তার সাথে সাথে যে কোনো সংকট থেকে তুমি নিজেকে মুক্ত করতে পারবে। মন্ত্রটা দেখিয়ে দিচ্ছি। মন্ত্রটা হচ্ছে দেখো, ওম রামদূতায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্ন হনুমান প্রচোদয়াৎ। আবারও একবার রিপিট করছি, ওম রামদূতায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্ন হনুমান প্রচোদয়াৎ। এই গায়ত্রী মন্ত্রটা তোমরা কি করবে, হয় আঠাশ বার অথবা একান্ন বার জপ করবে। জপ করা হয়ে গেলে প্রথম কথা হচ্ছে, যদি তুমি তোমার বাড়িতে এই জিনিসগুলো করে থাকো তাহলে সেই দিনকে তুমি তোমার সময় অনুযায়ী, বা সেই দিন সম্ভব না হলে তার পরের দিনও তুমি কি করবে, ওই যে পুঁটলিটা বানিয়েছো, যদি হনুমান মন্দিরে যেতে না পারো, বাড়িতে যদি এই ক্রিয়াটা করে থাকো তাহলে হনুমান মন্দিরে, যে কোনো হনুমান মন্দিরে, হনুমান মন্দির যদি কাছাকাছি না থাকে যে কোনো মন্দিরে ওটা পুঁটলিটাকে রেখে দিয়ে চলে আসবে। আর যদি হনুমান মন্দিরে বসে করো তাহলে ওটা হনুমানজির পায়ের সামনে পুঁটলিটা থাকলো। এবং অবশ্যই যে লাড্ডুর কথা বলেছি, বেসনের লাড্ডু বা বোঁদের লাড্ডু, প্রথম হচ্ছে যে ওইখানে কোনো কোনো বাচ্চা ছেলে মেয়ে থেকে থাকে, সে বাচ্চা ছেলে মেয়েদেরকে প্রসাদ হিসাবে অল্প দাও এবং কিছুটা প্রসাদ হিসাবে তুমি তোমার বাড়িতে এনে তুমি এবং পরিবারের প্রত্যেক সদস্য খাও। দেখবে যে কোনো সংকট থেকে হনুমানজির আশীর্বাদে তোমরা সুস্থ স্বাভাবিক থাকবে, যে কোনো ইচ্ছেকে তোমরা অবশ্যই পূর্ণ করতে পারবে। শেষ করছি আজকের অনুষ্ঠান, দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বামদেবের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখুক না কেন, তারা প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখে হাসিটা বজায় থাক, সর্বোপরি তারা জয়ী হোক। জয়ী বানানোই হচ্ছে একমাত্র আমার লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।